নমস্কার, আমি স্বপন, EVM টিভিতে আপনাদের সকলকে স্বাগত। তাহলে এবার এন্টালি থেকে লালবাজার পর্যন্ত এই যে রাস্তাটা, এই রাস্তাটা কি তাহলে এবার waqf property হতে চলেছে? আমরা এই প্রশ্ন তুললাম। কেন তুললাম না, একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। আজকের শুক্রবার দিন এই ভিডিওটা আপনাদেরকে দেখাবো, যে ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে রাস্তার ওপরে নামাজ পাঠ চলছে, সেই ভিডিও আপনাদেরকে আমি দেখাবো। তার আগে আমি আমার দর্শক বন্ধুদের বলি, আমরা একটি পিভিসি কার্ড, গীতা, আপনি যদি পিভিসি কার্ডে গীতা শুনতে চান আপনার মোবাইলে, তাহলে এখানে একটি স্ক্যানার আছে, এটিএম কার্ডের মতো একটা স্ক্যানার আছে। সেই স্ক্যানটা আপনি মোবাইলে স্ক্যান করলেই গীতা আপনি শুনতে পাবেন। 26টা খণ্ডে এই গীতা আমাদের জগদ্ধাত্রী মহারাজ ইস্কনের, তিনি এটা করেছেন, পাঠ করেছেন। আপনারা এটা পাবেন আমাদের কাছ থেকে, অফিস থেকে নিলে একটা 120 টাকার দাম, আপনারা এটা পেয়ে যাবেন। যারা এটা পেতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন 7044244525, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এটা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা মূল আলোচনায় আসব যে আজকে আমরা যে ঘটনা দেখছি আগামী দিনেই সেটা সত্য হতে চলেছে, যে তাহলে এন্টালি থেকে লালবাজার পর্যন্ত যে রাস্তাটা, ওই রাস্তাটা এবার থেকে আগামী দিনে এটা দাবি করতেই পারে, waqf বোর্ডের প্রপার্টি বলে এটা দাবি করতে পারে। কেন দাবি করতে পারে, আগে ভিডিওটাকে আপনাদেরকে একটু দেখিয়ে নিই।
السلام عليكم ورحمة الله.
हाँ, लौड़ा लोग कश्मीर पे माँ की चूत कर रहा है खान की।
السلام عليكم ورحمة الله.
हाँ, लौड़ा लोग कश्मीर पे माँ की चूत कर रहा है खान की।
আচ্ছা, waqf বোর্ড তাদের যে আইন ছিল, আগের যে আইন ছিল, যে আইনটাকে মমতা ব্যানার্জি রাজ্যে রেখে দিতে চায় এবং মমতা ব্যানার্জি বলেছেন যে নতুন আইন হয়েছে সেই আইন তিনি মানবেন না। তাই যদি হয়, সত্য হয়, তাহলে waqf বোর্ডের যে আগের আইন অনুযায়ী তারা যেখানে নামাজ পাঠ করবেন সেই নামাজ পাঠের অঞ্চলটাকে তারা waqf property বলে দাবি করতে পারবেন। তাহলে এখন থেকে আমাদের এটা মনে রাখতে হবে মমতা ব্যানার্জির কথা অনুযায়ী, তাহলে এই যে এন্টালি থেকে লালবাজার পর্যন্ত এই যে গোটা রাস্তাটা, যে রাস্তার উপরে এই নামাজ পাঠের অনুষ্ঠান চলছিল এবং প্রত্যেক শুক্রবার নিয়ম করে হয়, বা যেসব জায়গায় রাস্তাতে নামাজ পাঠ চলছে বা চলবে পশ্চিমবাংলার ক্ষেত্রে অন্তত আমরা জেনে নেব, ধরে নেব যে ওই রাস্তাগুলোর পর থেকে ওয়াকাফের প্রপার্টি হয়ে যাবে। ওই রাস্তা দিয়ে চলতে গেলে ওয়াকাফকে তাহলে আমাদের ট্যাক্স দিয়ে, তার জন্য আলাদা waqf ট্যাক্স বসবে ওই রাস্তা দিয়ে যাতায়াত করতে গেলে। ভবিষ্যতে এরকম একটা পরিস্থিতি তৈরি হতে পারে। মমতা ব্যানার্জি যদি আর কিছুদিন পশ্চিমবাংলায় থাকেন তাহলে পশ্চিমবাংলার হালটা ঠিক কি হতে পারে আমরা এখনই সকলে অনুমান করতে পারছি। পশ্চিমবাংলার চেহারাটা ঠিক কী হবে আমরা সেটা এখনই সকলে অনুমান করতে পারছি। সুতরাং সাধু সাবধান, আমরা প্রত্যেকেই বলবো যে এই যে ভয়ানক বিপদ নিয়ে এই রাজ্যের সরকার খেলছে, তিনি রাজ্যের দেশের সরকারের আইন মানেন না, তিনি দেশের সংবিধান মানেন না, তিনি সুপ্রিম কোর্টের রায়কে মানেন না, তিনি রাজ্য সরকার, তিনি মনে করেন তিনি একটা আলাদা স্টেট, আলাদা একটা তার অবস্থান রয়েছেন। এই যে তার অবস্থান, এবং এটা গোটা দেশ এবং গোটা রাজ্যের এবং এই রাজ্যের মানুষের ভবিষ্যৎকে বিপদে ফেলছে, রাজ্যের মানুষের অস্তিত্বকে বিপন্ন করছে। এটা কিন্তু আমরা যত দ্রুত এ রাজ্যের বাঙালিরা বুঝতে পারবো, বাঙালি মানে বাঙালি হিন্দুরা বুঝতে পারবো, তত আমাদের মঙ্গল। আমাদের এদিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক EVM টিভির পর্দায়। নমস্কার।